এর ভেতরে একটা বড় গাছ আল্লাহ বানায় দেন। পাঁচশত বছর একটা দ্রুত গতির ঘোড়া যদি, বাহন যদি দৌড়াইতে থাকে, এক মাথা থেকে অন্য মাথার ছায়া শেষ করতে পারবে না। আরো আস্তে করে বলেন, এরে নবীর উম্মত, যারা আসতে পারে নাই সওয়াব পেয়ে যাবে, কিন্তু যারা আসছেন এদের মধ্যে কিছু আল্লাহর বান্দা বাড়ির থেকে বলে আসছেন এমসি কলেজ মাঠের ওয়াজে যাই, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারেন নাই। মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এ বিশাল ময়দান, দুনিয়ার টাকাওয়ালারা যদি চাইতেন এমসি কলেজ মাঠে হাজার হাজার মানুষ জমা করবেন, দুনিয়ার টাকাওয়ালাদের জন্য প্রথম তার করতে হতো আসা যাওয়ার ফ্রি গাড়ি দেওয়া লাগতো। আপনাদের ফ্রি গাড়ি দিছেন? বরং ফ্রি তো দিলই না, অনেকে টাকা খরচ করে ভাড়া দিয়ে আসছেন, কেউ টাকা ছাড়া পায়ে হেঁটে আসছেন, আবার অনেকে টাকা মাদ্রাসার জন্য রেখে দেওয়া হলো, অনেকে আবেগে মোহাব্বতে ভাড়া টাকাটা পর্যন্ত দান করে দিল। আছে না নাই? নাম্বার দুই, এত বিশাল আয়োজন কোটিপতি যদি করতে চাইতেন, আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো। কেউ থার্ড ক্লাসের মানুষ পেছনে, ফার্স্ট ক্লাসের মানুষ সামনে। কিন্তু তাকায় দেখেন এ বিশাল ময়দানে হাজারো লাখো মানুষের সমাগম, বসার জন্য বিছানাটা কোয়ালিটি পূর্ণ না, অনেকে জুতার উপরে বসেছে, কেউ জায়গা পায় না, দাঁড়ায় আছে, কোনো কোয়ালিটি নাই, নন ভিআইপি ভিআইপি নাই, সবাই একাকার হয়েছে। কে বড় কে ছোট, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবাই সুন্দরভাবে বসে আছে। এতগুলো মানুষ যদি এমসি কলেজ মাঠে দুনিয়ার টাকাওয়ালারা সমাগম করতে চাইতেন, কত পুলিশ লাগতো, কত র্যাব লাগতো। ভয়ে যদি হিমশিম খাইতেন তো কুত্তা আইনা হাজির করত, কারণ মানুষের উপরে বিশ্বাস নাই, বেইমানি করতে পারে, বডিগার্ড বডির উপরে গুলি মারতে পারে, কিন্তু আল্লাহর মাখলুক কুত্তা মানুষের সাথে বেইমানি করে না, কুকুর মানুষের সাথে বেইমানি করে না। এজন্য নিরাপত্তার স্বার্থে কুকুর কিনে হাজির। গুলশানে আমি জুমা পড়াইতাম ওই এলাকায়, এমন একটা রেকর্ড করব না, আপনার রেকর্ডের প্রয়োজন নেই, আপনার রেকর্ডিংও ভালো হবে না, ছবিও ভালো আসবে না, বরং আপনার কাজটা নিখুঁতভাবে মিডিয়াওয়ালারা করতেছে। আপনার প্রয়োজন হলে কালকে সকালে ডাউনলোড করে নিলেই হয়ে যাবে। শুধু শুধু এই অযথা কাজটা কেন করবেন? এতটুকু বুদ্ধি যার নাই তার কচু গাছের সাথে মোলাকাত করা উচিত। আমাদের বরিশালের বাছা আছে, বুদ্ধি না থাক, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। এতটুকু বুদ্ধিও যদি আপনার না থাকে তো আর কি করা যায়? আল্লাহ পাক আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন।
আর একদল মোবাইল নাই ঠিক, খুব আগ্রহ করে বয়ানে বসছেন, কিন্তু কপাল খারাপ, শয়তান তাদের উপরে গালেব হয়ে যায়। ঘন্টাকে ঘন্টা বসে বয়ান শুনে, মোনাজাতের পাঁচ মিনিট আগে উঠে দৌড়। কেন? বড় হুজুর শয়তান চায় সারা রাত বয়ান শুনো, মোনাজাত দিবা না। কারণ মোনাজাত দিলে শয়তানও জানে একজনার আমিন কবুল হবে তো সবার গুনাহ মাফ। শয়তান এই উপকার করতে দিতে চায় না। কথা বুঝাইতে পারছি? এক বেচারা ঘর থেকে বের হইছে রাতের বেলা, এশার নামাজ পড়তে যাবে মসজিদে। রাস্তার মাঝে বৃষ্টি, হঠাৎ পিছলে খেয়ে পড়ে গিয়া জামা কাপড়ে ময়লা লেগেছে, কাদা লেগেছে। উল্টো ঘরে গিয়া জামা কাপড় পাল্টাইয়া নতুন জামা পরে আবার রওনা। রাস্তার মাঝে গিয়া বৃষ্টি নাই কিন্তু কাদা আছে, পড়ে গিয়া আবার ময়লা লাগছে। ঘরে এসে আবার ওই জামা পাল্টাইয়া নতুন জামা পরে আবার রওনা। এইবার তাকায়া দেখে ঘরের দরজার বাইরে একজনে বাতি নিয়ে দাঁড়ানো। সে আলোতে আলোতে হেঁটে হেঁটে মসজিদে গেল, ভেতরে ঢুকে নামাজ পড়ে ঘরে আসলো, বাতিওয়ালা ঘর পর্যন্ত পৌঁছায় দিল। নামাজি ব্যক্তি কয়, এত উপকারটা কে করলো, একটু পরিচয়টা নেই। জিজ্ঞাসা কর, এই বাতিওয়ালা, তুমি এমন সুন্দর উপকার করলা, কে তুমি? আমি হলাম ইবলিস। ইবলিস? ইবলিস তো এত উপকার করে না। কয় না, আমি জীবনে কারো উপকার করিনি। তো বাতি নিয়ে আগায় দিলাম মসজিদ পর্যন্ত, আবার ঘরে। বলে, আমার আসল ঠিক রাখতে আসছি, আমার উপকার করতে আসি নাই। বলে তেমন কেমন? তুমি যখন প্রথমবার পড়ে গিয়েছো, এই পরনে যে তোমার দিলের মধ্যে আরো তামান্না বেড়েছে, তোমার রব খুশি হইয়া তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছেন। দ্বিতীয়বার হইরা যখন গেছো আবার রাগ উঠছে, যাবাই তামান্না আরো বেড়েছে, তখন তোমার বংশের সবার গুনাহ মাফ হয়ে গেছে। চিন্তা করলাম আর একবার যদি পড়ো তো পুরা গ্রাম শুদ্ধা মাফ, এত উপকার করতে দেওয়া যায় না, এজন্য বাতি নিয়ে দাঁড়ায় গেছে। তো ইবলিস ওয়াজে আসতে দিছে, এটা উপকার, মোনাজাত দিতে দিবে না। এজন্য দেখবেন মোনাজাতের আগে অনেকে চলে যায়। আমাকে বলুন তো, এতগুলো মানুষ আপনারা কেউ এক জায়গায় জমা করে মা বাবার জন্য দোয়ার আয়োজন করতে পেরেছেন? পারবেন? বলেন, সবাই বলেন। হ্যাঁ, টাকাওয়ালারা পারবে। কাউন্সিলর সাহেব কোটিপতি লন্ডনী কেউ চাইলে পারবেন, কিন্তু কি পারবেন? এই জান্নাতি মানুষ একজনও আসবেন না। যদি বলে পাঁচ হাজার করে টাকা দুমু আর বাবার জন্য দোয়া করামু, উট মহিষ গরু দুম্বা জবাই করেছি, আসো, সব গাঞ্জা খোরেরা লাইন দিয়ে আসবে। পাঁচ হাজার টাকায় পাঁচ দিনের গাঞ্জা হবে।
ঠিক নেই? এই জান্নাতি মানুষ একজনও যাবে পাঁচ হাজার টাকার লোভে? আর মাঝখানে ভিআইপি চেয়ারে বসবে সব ভিআইপি সুদখোরেরা, যাদের মোনাজাত কবুল হবে না। কিন্তু এখানে যারা বসে আছেন সব জান্নাতি মানুষ। এই প্যান্ডেলের দাম কত? বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। জিন্দে।